Radhe Radhe friends, good morning. সকালের গরম গরম চা রেডি করলাম, লিকার চা করলাম, আর সাথে দেখো নিয়ে নিয়েছি এরকম কুড়মুড়ে বেকারির বিস্কুট। কার কার ভালো লাগে এরকম বিস্কিট খেতে সকালবেলায়? আমার তো খুব ভালো লাগে। আর দুধ চায়ের সাথে না বেশি ভালো লাগে, কিন্তু আমি লিকার চাই করেছি আজকে। আর এই বিস্কুটটা নিলাম, আর ব্রিটানিয়া নেব, নিয়ে তারপরে চা খাবো। তো এখন গোপাল মিষ্টুও সকালবেলা একটুখানি চা খেতে পছন্দ করে, তো লিকার চা খেলে তবেই আমি দিই আর কি। তো চলো চাটা খেয়ে তারপরে আসছি।
Hello friends, Radhe Radhe, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আজকে মিষ্টুর রেজাল্ট আর কি, আজকে ও রিপোর্ট কার্ড দেবে, রেজাল্টটা দেবে আর কি। এমনিতে তো পাশ করেই গেছে, মোটামুটি ভালোভাবেই পাশ করেছে। আর গোপাল তো এ ওয়ান রেজাল্ট করেছে, খুব ভালো করেছে, তোমাদেরকে বলা হয়নি। তো গোপালের এই রিপোর্ট কার্ড দিয়ে দিয়েছে দু তিন দিন আগে, তো আমি নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, বলাও হয়নি। আর মিষ্টুটা আজকে দেবে, তো আনতে গেছে তোমাদের দাদা, ওকে নিয়ে সাথে নিয়ে গেছে। আমি আর গেলাম না, আসলে আমার শরীরটা একদম ভালো লাগছে না, তো ওর জন্য আমার যেতেও ইচ্ছা করছিল না। আর সকাল থেকে কী জানি মনটা ভীষণ খারাপ, সেজন্য আর কি। তো বলছে তাহলে আমি নিয়ে আসি, তো ওর জন্য মিষ্টুকে দিয়ে ওকে পাঠিয়ে দিলাম যে তুমি যাও গিয়ে নিয়ে আসো। সেজন্য গেছে, ওই দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত টাইম দেওয়ার আর কি। তো চলো এখন আমি যাচ্ছি রান্না করব। আর রান্নাটাই তো রান্না থেকে ভিডিওটা স্টার্ট করছি, মানে সব রেডি করেছি কী কী রান্না করব, যা যা রান্না হবে সেগুলো সব রেডি করলাম। তারপর আজকে কিছু আবার বাজার নিয়েছিল, সেই বাজারগুলো আবার গোছালাম, গুছিয়ে তারপরে এখন এসে তোমাদের সাথে কথা বলে ভিডিওটাকে শুরু করলাম। ঠিক আছে বন্ধুরা, তো চলো আজকে এই সকাল একটু দেরি করে ভিডিও স্টার্ট করলাম সাড়ে দশটা থেকে। তো এবারে যাব গিয়ে রান্নাটা আগে করে নিই। অলরেডি ভাত আমি বসিয়ে দিয়েছি, আর সবজিগুলো শুধু রেডি করে রেখেছি, এখন গিয়ে রান্না করব। আর তো মনা ওদিকে বসে কি একটা কাজ করছে আর কি, কি একটা ড্রয়িং করছে। আর গোপালই মনার সাথেই রয়েছে। আর মা তো জানোই এখন উপরে ঠাকুরের কাজ টুকটাক করেছে আর কি। এখন গোপালকে মা স্নান করিয়ে দেবে, দিয়ে মা স্নান করে নেবে, নিয়ে তারপরে দুপুরে পুজো সারতে যাবে। সকালেরটা তো হয়ে গেছে একবার, তো আবার দুপুরেরটা করবে। আর আমি এখন মাথায় হেনা দেওয়ার কথা আজকে, বুঝেছো তো? তার মধ্যে আজ বৃহস্পতিবার পুজো দেওয়া আছে, তো ওই কী জানো রান্না বান্না সারবো, সেরে রান্নাটা সেরে নিয়ে তারপরে মাথায় হেনা দেবো, হেনা দিয়ে তারপরে স্নান করে পুজো দেবো। তো ওই পুজো দিতে দিতে আজকে মনে হয় একটা বেজে যাবে। কী আর করা যাবে, কারণ হেনাটা না দিলে আর চলছে না, দেখতেই পাচ্ছ চুলগুলো। আমি বলেছিলাম না হেনা দিলে নিয়মিত দিতে হয়, নাহলে চুলে কালারটা ধরতে সময় লাগে। ঠিক আছে, তো চলো বন্ধুরা এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি আমার ব্লগ ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।
তো আজকে তো ব্রেকফাস্টে কিছু বানাইনি, তো ভেবেছিলাম কি ওদেরকে ভাত খাইয়ে দেবো, যেহেতু ভাতটা হয়েই যাচ্ছে, ভাত বসিয়ে দিয়েছিলাম।
তারপরে ও দেখি বাড়িতে আসার সময় মিষ্টুকে নিয়ে বাড়িতে যখন ফিরেছে খাবার নিয়ে ঢুকলো, মানে ও রেজাল্টও নিয়ে এসেছে, রিপোর্ট কার্ড নিয়ে এসেছে, আর দেখলাম খাবারও নিয়ে এসেছে। বলছে তাড়াতাড়ি গরম গরম দিয়ে দাও। তো বিমল আর কচুরি এনেছে, আর ওই যে ফুলকপি আলুর তরকারি, যেটার গন্ধেই খাওয়া হয়ে যায়। আর এই রকম গরম গরম কচুরি তরকারি পেলে আর কে লোভ সামলাতে পারে। তো খাবার নিয়ে এসেছে, আমার মুখে আর কোনো কথা নেই যে আনলে কেন, ভাত খাইয়ে দিতাম। তো খাবারটা দেখে আমি খুশি হয়ে গেছি, আমারও আসলে খুব ভালো লাগে কচুরি তরকারিটা খেতে। তো এখন এই যে ওদেরকে সবার আগে দিয়ে দিচ্ছি, তারপরে আমরাও নিয়ে নেব। তোমাদের তোমাদের দাদা তো বক বক করেই যাচ্ছে, বলছে সবাইকে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও, চেঁচিয়ে যাচ্ছে। তো মা তো জানোই, মানে যে কোনো খাবার বাড়বো তার কিছু মানে অনেকক্ষণ পরে খাবারটা নিয়ে আসবে, মানে খাবারটা নিতে আসবে দেরি করে, নিজের হাতের কাজ সারবে তারপরে। মা জামা কাপড় ধুচ্ছিলো আর কি, তো বলছে পরে জামা কাপড় ধোবে, আগে খেতে দাও খেতে দাও। তো যাই হোক এখন সবাইকেই দিয়ে দিচ্ছি। আর কচুরি তরকারি খাওয়ার পরে একটা করে আমরা সবাই আবার রসগোল্লা খেয়েছিলাম, সাদা রসগোল্লা। তো বেশ ভালো হয়েছে আজকে সকালের ব্রেকফাস্টটা। তো ওরা তো খুব ভালোভাবে পাশ করেছে বলতে পারো, তারই সেলিব্রেশনটা হয়ে গেল। আর গোপালের ব্যাপারটা তো তোমাদেরকে বলা হয়নি, তোমরা আজকেই জানলে আর কি। আসলে কি বলো তো, মাথার মধ্যে এক এক সময় নানানটা টেনশান এত ঘুরে বেড়ায় না, তখন আর মানে মেন মেন কিছু কথাই তোমাদেরকে বলতে ভুলে যাই, ওদের রেজাল্টের ব্যাপারটা বলতে ভুলে গেছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা সারি। এই যে গোপালকে আমি খাবারটা মুখে ঢুকিয়ে দিয়েছি, একটু গরম গরম তো, তো আমি খাইয়ে দিলাম। তবে আজকের খাওয়াটা একটু দেরি হয়ে গেল, কি আর করা যাবে, সে দুপুরে খাওয়াটা আরেকটুখানি টাইমটা পিছিয়ে খেতে হবে। এদিকে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা এখন আমি ঝরিয়ে নেব। আর ভাতটা ইন্ডাকশানে করেছিলাম, একটুখানি উতলে এসে পড়ে গেছিলো, চারপাশে হাঁড়ির চারপাশে লেগে গেছিলো আর কি। আর আমি আগের হাঁড়িটাতেই রান্না করছি, তোমাদের বলেছিলাম না হাঁড়িটায় খুঁত হয়ে গেছে, এটাতে আমি আর রান্না করব না। তবে একটা হাঁড়ি বা একটা পাত্র যতক্ষণ না কিনছি ততক্ষণ করছি আর কি, জানি করতে নেই। এত সুন্দর হাঁড়িটা কি করে ফেটে ওরকম হয়ে গেল জানি না। তো দেখো এখানে যা যা রান্না করবো রেডি করেছি। বাঁধাকপি সেদ্ধ হচ্ছে, আর এখানে বেগুন কলা ভাজা হবে, লবণ হলুদ চিনি মাখিয়ে রেখেছি, গাজর আর বিন দিয়ে সবজি ডাল করব। সবার আগে বেগুনটা ভেজে নিই, তোমাদের দাদা বেগুন ভাজা এত পছন্দ করে, যতদিন পারি করি, কারণ খুব গরম পড়ে গেলে বেগুন ভাজা আর খেতে ইচ্ছে করবেও না। আর এমনিতে আজকে বাঁধাকপি করব না, বাঁধাকপির বড়া করব। তোমাদের দাদা বাঁধাকপি সহ্যই করতে পারে না, বলছে খবরদার বাঁধাকপি কিন্তু রান্না করো না, করলে বাঁধাকপির বড়া করো। তো ওই জন্যই বাঁধাকপি, ছোটো একটা বাঁধাকপি ছিল, ওটাকে আমি সেদ্ধ করে নিলাম ঝিরিঝিরি করে, ওটা দিয়ে বড়া করব।
তো চলো এখন এই ঝটপট রান্নাগুলো করি। বেগুন ভাজাটা আগে মানে ভাজাগুলো আগে করে নিলে পরে তেলটা কাজে লাগানো যায়, সেজন্য আমি ভাজাগুলোই আগে করে নিই। তবে বড়া ভাজা তো আর আগে করে রেখে দেওয়া যাবে না, বড়া ভাজাটা পরেই করতে হবে। তো দেখো বাঁধাকপিগুলোকে তো সেদ্ধ করে নিয়েছি ঝিরিঝিরি করে, তো এগুলো মানে একটু ভাপিয়ে নিয়েছি আর কি লবণ দিয়ে। তো এবারে না ভালো করে চিপে চিপে জলটা ফেলে দেবো, একটুও যেন জল না থাকে, মানে যতটা পারবো জলটা ফেলে দেবো। তারপরে এর মধ্যে বেসন যা যা দেওয়ার দিয়ে মাখাবো। আর এখনকার বাঁধাকপি তো দেখবে শীতের বাঁধাকপি খেতে ভালো লাগে, কিন্তু শীতের একদম শেষের দিকে বা গরমের শুরুতে যে বাঁধাকপি পাওয়া যায় সেগুলো কিন্তু খেতে একদম অতটা ভালো লাগে না। সেজন্যই তোমাদের দাদা এখনকার বাঁধাকপি পছন্দ করে না। তো আমি ওকে বলি, তুমি যেটা পছন্দ করো না সেটা কেন আনো বাজার থেকে? বলে তোমাদের জন্য আনি। আমি ওকে বলি তোমার যেটা পছন্দ সেটাই না হয় আনবে, এক গাদা সবজি আনার তো দরকার নেই, কারণ আমার বাচ্চারা তো আর সবজি সেরকম কেউ খায় না, তো ওই কারণেই। তবুও মা তো সবজিটাই খায়, মা তো আলু খায় না, তোমাদের দাদাও সবজি খেতে পছন্দ করে। আর আমি আবার সবজি ভালোবাসি, তাই বলে এই না যে অনেকগুলো রান্না করব, ওই একটা কি দুটো জিনিস রান্না করি, তার বেশি কিছু মানে বানাই না আর কি। কারণ ডাল আর ডালের সাথে একটা ভাজা তো প্রতিদিনই করতেই হচ্ছে, তাই না? তো চলো এখন এই যে বাঁধাকপিটার বড়া করার জন্য কি কি দেবো এর মধ্যে, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, মানে হলুদটা দিয়ে দিয়েছি আগে থেকে। তো তারপরে দিলাম এখানে কিছুটা পরিমাণে চালের গুঁড়ো, যেহেতু চালের গুঁড়ো ঘরে আছে তাই দিচ্ছি, খাস্তা হবে বড়াগুলো। আর মানে অর্ধেকটা চালের গুঁড়ো দিলাম, অর্ধেকটা আমি বেসন দিলাম, একটুখানি খাবার সোডা দিয়েছি আর লবণ তো দিয়েছি। এবারে আমি দু তিনটে লঙ্কা এরকম করে ঝিরিঝিরি করে কাঁচি দিয়ে কেটেই দিয়ে দিচ্ছি। তো ছোটো ছোটো করে লঙ্কাগুলো দিয়ে দেবো। তারপরে এই যে একটু জল দেবো না, এটাকে ভালো করে কচলে মেখে নিলেই কিন্তু মানে একদম রেডি বড়া হওয়ার জন্য। মানে এর মধ্যে জল দিলে কিন্তু বাজে হয়ে যাবে। প্রয়োজন অনুসারে যদি মনে হয় আরেকটু বেসন আমি দিয়ে দেবো কি একটু চালের গুঁড়ো দিলাম, সেটা আলাদা ব্যাপার। তবে চালের গুঁড়োটা দেওয়াটা কম্পালসারি না, কারণ যদি ঘরে থাকে তো ঠিক আছে, তবে দিলে খুব ভালো হয়, বড়াগুলো বেশ মুচমুচে খাস্তা হবে, তো অনেকক্ষণ অবধি খাস্তা থাকবে। তো রেডি করে রেখে দিলাম। এখন ঠাকুরের ভোগের মতো শুধু চারটে বড়া ভেজে নেব, আর বাকিটা আমি পরে আমাদের খাওয়ার আগে ভেজে নেব। আর আজকে আবার ওই যে কচু, এত বড় একটা কচু দিয়ে গেছে মাসি, ওটাকে তো শেষ করতে হবে, নষ্ট করলে তো হবে না। তো প্রথম দিন বাটা খেলাম, তোমরা দেখলে। আজকে করছি কচুর তরকারি, মানকচুর তরকারি করব। তো কচুটাকে ছোটো ছোটো করে বানিয়ে না লবণ জল একটু হালকা ভাপিয়ে রেখে দিলাম। তো আগে বড়াটা ভেজে নিচ্ছি। হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি একটুখানি হিং দিয়েছিলাম, তোমাদের বলেছে কিনা জানি না। মানে এই যে বানালাম বড়াটা, এই বড়াটার এই বাঁধাকপি মাখাটার মধ্যে আমি একটুখানি হিং দিয়েছি।
তো চলো এখন এই বড়া চারটে ভেজে নিলাম, আর তারপরে বাকিগুলো পরে করব। তো দেখো এখানে মানকচু আলু দিয়ে তরকারি রেডি হয়ে গেছে। মানকচু আলুর ডালনা করেছি, এটা কিন্তু ভীষণ ভালো হয়। এর মধ্যে একটু ধনে পাতা দিলেও ভালো হয়, তবে আমি গরম মশলা দিয়ে করেছি। আর এই যে এখানে করেছি ভেজ ডাল, মানে গাজর দিয়ে বিন দিয়ে মুগ ডাল করেছি। আর এই যে বড়াগুলো বাকিটা ভেজে নিলাম। দেখলাম স্নান টান করে আমার পুজো দেওয়া আছে, পরে এসে হয়তো টাইম পাবো না, তো বড়াগুলো ভেজে রেখে এবারে আমি ঝটপট যাব স্নান করে পুজো দেব, আর পুজো দিয়ে তারপরে খেতে দিয়ে দেবো। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য একটু আলপনা দিয়ে নিই আমি, তোমরা তো অনেকেই জানো। আর বৃহস্পতিবারে একটু আলপনা দিয়ে পুজো দেওয়া ভীষণ ভালো। এটা আমি আগে খুব মানতাম, মাঝে দিয়ে না বন্ধ করে দিয়েছিলাম, তারপরে আবার মনে পড়েছে যে না, এখন থেকে এইভাবেই পুজো দেব। তো তারপর থেকে প্রতি বৃহস্পতিবার করে আমি একটু আলপনা দিয়ে পুজো দিই। মা লক্ষ্মীর চরণ একটু দুয়ারে আর ঠাকুরের মানে সিংহাসনের সামনে একটু এঁকে দেওয়া খুব ভালো। তো যাই হোক চলো এখন এই যে সব কিছু রেডি করে নিচ্ছি ঘট বসানোর জন্য। সিঁদুর দিয়ে এঁকে, আম সরায় ফোঁটা দিয়ে, তারপরে কাঁঠালি কলা, পান, সুপারি, ধান, দূর্বা আর ফুল টুল যা আছে সব রেডি করে সবার আগে ঘরটা রেডি করলাম। তারপরে রাধা গোবিন্দকে আগে ফুল তুলসী দেব, তারপরে বাবাকে স্নান করিয়ে বাবাকে ফুল বেলপাতা দেব, তারপরে মা লক্ষ্মীর ঘরটা বসাবো। তো আগে থেকে রেডি করে নিলাম।
তো অনেক দিন আগে আমাকে একজন কমেন্ট করেছিলেন যে রাধা গোবিন্দ নিতাই গৌর বা গোপাল পুজো করলে মানে মা লক্ষ্মীকে আলাদা করে পুজো করতে হয় না, যে রাধারানী সেই হলো লক্ষ্মী। হ্যাঁ, সেটা না আমিও জানি, কারণ আমার ঠাকুমাও কোনো দিন করেনি, কিন্তু আমি যেহেতু প্রথম থেকে করে এসেছি বিয়ের পর থেকে মা লক্ষ্মীর পুজো, আমাকে আমার হাজব্যান্ড ছোটো মা লক্ষ্মী কিনে দিয়েছে, আমার শখ ছিল, সেজন্য আমি এটা করেই এসেছি আর করেই যাব।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
তো আমার পুজো সম্পন্ন হলো। আর আজকে ঠাকুরকে কি ভোগে দিয়েছি দেখো, আঙুর ফল দিয়েছি, কলা দিয়েছি আর মিশ্রি দিয়েছি। তো এই যে আলপনা, সাধারণ একটুখানি আলপনা দিয়েছি। আর এই যে মহাদেব বাবা ভোলানাথ, আর সিংহাসনের ভেতরে আছে মা লক্ষ্মী আর তার ডান দিকে আছে রাধা গোবিন্দ। আর আমি বজরংবলীকেও, যেহেতু মহাদেবের সাথেই বজরংবলী ছিল সেজন্য বজরংবলীকেও আমি সিংহাসনের সামনে দিয়ে রেখেছি। লাল ফুলগুলো বজরংবলীকে দিতে পারবো। তো এইভাবেই আমার সিংহাসনটা এখন সাজানো। রাতের এক ঝলক শেয়ার করার জন্য ভিডিওটাকে আমি এন্ড করতে পারলাম না। এত সুন্দর একটা জিনিস বানাচ্ছি, যেটা হচ্ছে বিরিয়ানি, অবশ্যই ভেজ বিরিয়ানি। তো দেখো এখানে সোয়াবিন আলুটা ভালো করে ঘিয়ে ভেজেছি লাল লাল করে। তারপরে এখন ভালো করে একটা গ্রেভি বানিয়েছি, মশলা বানিয়ে তার মধ্যে ভালো করে কষিয়ে নিলাম। আর একটু জল দেবো, একটু মাখা মাখা থাকবে। আর এখানে দেখো রাইসটা আগে বানিয়ে নিয়েছি, একটু শক্ত রেখেছি হালকা। তারপরে যেভাবে বিরিয়ানি বানায় ওই ঘি দিয়েছি হাঁড়ির মধ্যে, তার মধ্যে বিরিয়ানি যা যা রাইস সোয়াবিন আলু দিয়ে মুখটাকে আটকে দিয়েছি, এয়ারটাইট করে দিয়েছি আটা দিয়ে। আর এই দেখো বাসন সব মেজে নিয়েছি, আমার আর কিচ্ছু কাজ বাকি নেই। মানে বিরিয়ানিটা হলেই জাস্ট আমি খেতে দিয়ে দেবো। তো চলো বিরিয়ানিটা এখন হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি। এইটুকুনি শেয়ার করার জন্যই আর কি ভিডিওটা আমি এন্ড করিনি। তো আসলে হঠাৎ করে ভাবলাম বিরিয়ানি বানাই, দু তিন দিন ধরেই মিষ্টু বলেই যাচ্ছে তুমি এখন আর বিরিয়ানি বানাও না বানাও না, তো আজকে ফাইনালি বানিয়ে দিলাম। তো কেমন হয়েছে দেখতে দেখো, খেতে তো ভালো হয়েছে। আর বিরিয়ানির লুকটা কেমন এসেছে তোমরা বলো। আমি এমনি প্লেন জিরা কাঠি রাইস দিয়ে বানিয়েছি, যেটা আমাদের ঘরে আনে আর কি। মানে এবার জিরা কাঠিটা এনেছিল, এর আগে তো আলাদা চাল এনেছিল, তো এবার যেহেতু জিরা কাঠিটা এনেছে তো এটা দিয়ে বিরিয়ানি ফ্রায়েড রাইস বেশ ভালোই হয়, পুষ্পান্ন সবই ভালো হয়। তো এই কারণেই আমি এই চালটা দিয়ে বানালাম, বাসমতি রাইস দিয়ে বানাইনি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থেকো। যারা যারা পুরো ভিডিওটা দেখলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, বিরিয়ানিতে কিন্তু আমি কেওড়া জল দিয়েছি, আমাকে একজন বারবার বলো।